শ্যাম সনে হোলি খেলে রাই যমুনার ওই তীরে, ব্রজগোপী সখা আছে শ্যামরায়কে ঘিরে। রঙের নেশায় মেতেছে আজ ব্রজগোকুল বৃন্দাবন। ভালোবাসার রঙে ভাসছে দেখো আবিরে রাঙা সবার মন। শ্বেত শুভ্র বসনে রায় সুন্দর শোভা পায়, বনফুলের মালা গেথে শ্যামের গলে দেয়। সখীগণ করে পুষ্পবর্ষণ, রাধানাথ চেয়ে দেখে, সখারা সবে ব্রজগোপী সাথে আবিরের রং মাখে। বৃন্দাবনে রঙিন হাওয়া বইছে দেখো আজ, আকাশ বাতাস মুখরিত যেন ধরেছে বসন্তের সাজ। খুশির হাওয়ায় মাতল ভুবন, মাতল মধুর বৃন্দাবন। শ্যামরায়ের হোলি উৎসবে মাতে সবে হয়ে এক মন।